আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে লাইভ আসলাম, সেটা হচ্ছে যে প্রায় প্রায় কিন্তু আমি এখানে লাইভ করি। কিছুদিন আগে একটা লাইভ করছিলাম এখানে আপনার, তার পাশে ওই আমাদের ওই পাশে একটা জায়গা নিয়ে একটা কথা বলছিলাম, এমনকি মানে ওই সিন্নি দেয় যে ওই বিষয়টা আপনারা দেখছিলেন, দেখাইছিলাম। তো ওটা নিয়ে অনেকে প্রশ্ন করছে যে আসলে জায়গাটা কি, কীভাবে উৎপত্তি হইল। হ্যাঁ, যারা শুনছে তো শুনছে, আর যারা না শুনছে তারাই হয়তো বা একটু শোনার পরে আর কি হয়তো বা বলছে যে কি জায়গাটা কি, কিসের উদ্দেশ্যে ওখানে সিন্নি দেয়। তো আসলে কিন্তু জায়গাটা কিন্তু আমাদের জন্মের আগে উৎপত্তি, আমরা জন্মের আগে থেকে আগে থেকে উৎপত্তি হয়েছে আর কি, জন্ম থেকে আমরা বুঝমান হয়েছি ধরে কিন্তু আমরা দেখতেছি যে বিষয়টা এরকম। হুম, দেখেন কিছুদিন আগে কিন্তু পানি দেখাচ্ছিলাম, ভরপুর পানি, দেখেন আজকে কিন্তু পানি কমে গেছে, পানি কিন্তু অলরেডি যাওয়া শুরু করছে। এই দেখেন, আগে কিন্তু পাড়ের সমান পানি ছিল, আর এখন কিন্তু পানি অলরেডি যাওয়া শুরু করছে, পার আবার কিন্তু বেরোইতে শুরু করছে। মানে ওই যে আপনার কিসের মতো। আমি কিন্তু কলা পাড়তে আসছি, এই যে দা হাতে কলা পাড়ার জন্য আসছি। তো ভাবলাম যে দেখাই আপনাদের পরিবেশটা। তো পানি কিন্তু কমা শুরু হয়েছে, পানি অলরেডি অনেকটা কমে গেছে গা। হ্যাঁ, আর ওই জায়গার বিষয়ে আমার কয়েকজন প্রশ্ন করছে ওখানে যে সিন্নি কেন দেয়। আসলে ওটা আমাদের জন্মের আগে থেকে ওই বিষয়টা। হ্যাঁ, ওই এই এই বিষয়টা নিয়ে আমি লাইভ অনেকবার লাইভ করছি, আপনার দেখাই আপনার।
ওই ওখানে দেখা যায় আপনার একটা কাঁঠাল গাছ আছে, প্রায় পঞ্চাশ ষাট বছর আগের কাঁঠাল গাছটা। গাছটা যেমন আছে তেমনই, হ্যাঁ, রোদের হয়তো হয়তো দেখা যাইতেছে না। হ্যাঁ, দেখেন ঘরের একটা কাঠামো আছে কিন্তু এই গাছটা, হ্যাঁ, এই গাছটা আজ থেকে চল্লিশ পঞ্চাশ আগের এই গাছটা। গাছটাতে ফলও আসে না, যেমনি গাছ তেমনি। ওখানে মানুষের সিন্নি অনেক কথা প্রচলিত আছে, নাকি কোনো দরবেশ বাবা ওখানে এসে বসছিল নাকি আপনার মানে এইগুলি ছিল, এই আপনার কি কয় রোদের মধ্যে জিরাইছিল আর কি। ওর পর থেকে নাকি ওই জায়গাটা আপনার একটু মনে করে আর কি সবাই ওখানে আপনার সিন্নি দেয়। অনেকে দেখা যায় সন্তান না হলে, হ্যাঁ, সন্তানের জন্য আপনার মানত করে, হ্যাঁ। তো এইভাবে আমরা কখনো করি নাই, কিন্তু এক লোকে মানে কাছের লোকই, তার ছেলে হইতো না, ছেলে হয়েছে, পরে সে সিন্নি দিছিল। সিন্নি দেওয়ার পর আর কি তার মুখ দিয়ে শুনছি যে আমি এই মানত করছিলাম যে আমার ছেলে হইলে তে আমি সিন্নি দিব, তারপরে সে সিন্নি দিছে। হয়তোবা হইতে পারে কুসংস্কারও হইতে পারে, বাস্তব হইতে পারে, এগুলো তো ধর্মীয় বিষয়, আধ্যাত্মিক বিষয়, আল্লাহ মাবুদই জানে বিষয়টা কি। যারা জানে না, যারা কয়েকজন প্রশ্ন করছিল তাদের জন্য আমার এই লাইভটা। তো জায়গাটা সেখান থেকেই আমরা পবিত্র মনে করি এবং মানুষের অনেক মানে সমস্যার সম্মুখীন হলে অনেকে মানত করে, মানত করে ওখানে নানা ধরনের মানত মানে, মানত মানলে এমনি দেখা যায় রোগীর জন্যও, সন্তানের জন্য, হ্যাঁ, নানা ধরনের যে যেমনটা মনে করে আর কি, হুম, মনের বিশ্বাস থেকে, হুম, যদি কারো ই হয় তো ওখানে সিন্নি করে। ওখানে কিন্তু আমরা একটা ঘরও তুলে দিছিলাম, কিন্তু ভাগ্য ভাগ্যিস ঘরটা মনে হয় আপনার চুরে নিয়ে গেছে আর কি টিনগুলা, হুম, চোরের কোনো ধর্ম নাই, একটা কথা আছে না। তো আপনার কিন্তু ওখানে একটা টিউবওয়েল আছে, বর্তমানে টিউবওয়েলটা আছে, হুম, ঘরের বডিটা আছে আর কি। তো এখনও মানুষ ওখানে সিন্নি দেয়, হুম, মানুষের শুনি মানুষের মুখে মনের আশা পূরণ হয় নাকি, হুম। এটা আমাদের গ্রামে বিলের ওই পাশেই, ওই পাশটাতে আবার কিন্তু এই উপলক্ষে কিন্তু ওখানে জমিও দিছে এক লোকে, এক লোকে ওই মাজারের নামে জমিও দিছে। ওখানে কিছু জমি খাস আছে, ঠিক আছে, মানে মাজার নামে আছে। ওই জমিতেই আপনার আমরা ঘর তুলছিলাম। তো এখন ওইরকম যত্ন নাই কারণে কিন্তু ওই যে মানুষের বিশ্বাসের উপর থেকে মানুষের ওখানে রান্না বান্না করার মতো জায়গা আছে, অপশন আছে, ওখানে রান্না বান্না করে, হুম। তারপর সে অনেকে লোকের দাওয়াত দেয়, ওখানে যায় খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া কইরা পরে ওখান থেকে আবার ওরা চলে আসে। তো এটাও মনের ব্যাপার। অনেকে তৃপ্তি পায় যদি, অনেকে দেখা যায় আমার অনেক বছর সন্তান হয় না, তো পন তিরিশ চল্লিশ বছর পরে সন্তান হইলো, আমি একটা মানত করছিলাম ধরেন যে এখানে সন্তান হইলে এখানে আমি ই করবো, মানত দিব। তো এখন যেভাবেই হোক হয়েছে, তখন কিন্তু আমি মানতটা দিব, কারণ তিরিশ বছর পরে আমার একটা সন্তান হয়েছে, মনে একটা আনন্দ তো অবশ্যই আসবে, তাই না?
তো ওই আনন্দ উপলক্ষে কিন্তু আমি কিন্তু আপনার সিনটা দিতে চাবো। হয়তোবা এ তখনও মানুষ এই যে আমার ডায়লগ শুনবে, আমার কথা শুনবে, ওই কথার উপলক্ষে মানুষ এটার প্রচার হবে। হুম, প্রচার মানুষে ভাববো যে আসলেও মনে বিষয়টা সত্য। হুম, কিন্তু আমার যে হয়তোবা আমি আরও ট্রিটমেন্ট করছি, আমার ট্রিটমেন্ট করার কারণে একটু সময় নিয়ে, সময় চিকিৎসা তো সময় নেয়, সময় নেওয়ার কারণে হয়তোবা জিনিসটা হয়েছে। কিন্তু চিকিৎসার পাশাপাশি যে আমি যে মানত করে থুইছি, এখনও রোগ ভালো হলে চিকিৎসার মাধ্যমে হুম নাম হয়ে গেল কিন্তু আপনার মাজারের বিষয়টা কিন্তু এরকম, মাজারের বিষয়টা কিন্তু এরকমই, ঠিক। হ্যাঁ, তো যাই হোক, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার এবং যার যার বিশ্বাসের ব্যাপার। কারো বিশ্বাসের উপরে আমি আঘাত করতে চাই না। আমিও যেহেতু একজন মুসলমান, মুসলিম, ধর্ম গ্রন্থ আমি বিশ্বাস করি, ধর্মের হাদিস কথাবার্তা এগুলো আমার বিশ্বাস করতেই হবে, কিচ্ছু করার নাই, বিশ্বাস করিও আমি। হ্যাঁ, এখন অলি আল্লাহ আছে এবং মাজারও দেখতেছি রহ রহ। হুম, হয়তোবা ইসলাম বিষয়ে আমার অতটা জ্ঞান নাই, হয়তোবা মাজারও থাকতে পারে। হুম, পারে। তো বিশ্বাস করি আমি, একবার অবিশ্বাস করি তা না, যেহেতু আল্লাহ পাক আছে, উনি ইচ্ছা করলে হ্যাঁ মাজারে গিয়ে শূন্য থেকে শুরু করতে পারে। হুম, তো এই হিসাবে অনেকটা কিন্তু যাই হোক, এখন কথা হলো যার সন্তান নাই আল্লাহ তার সন্তান দেখ, যার রোগ আছে তার সাফা দেখ, যেভাবেই হোক সেটা হইলেই হইলো। তবে এর ভিতরে একটা কথা আছে, কথা হলো কি, সেরেক করা যাবে না, মাজার নাম দিয়া সেজদা করা যাবে না, মাজারকে এমন প্রকাশ করা যাবে না যে আল্লাহ পাকের উপরে। হুম, মাজারকে উসিলা করতে হবে যে আমি মাজারের উসিলায় আল্লাহ পাকের কাছে চাই, এটা একটা, এটা একটা চাওয়া। হুম, যদি মা এরকম মনস্থির করি যে না মাজারে আমার দিব, তাহলে কিন্তু সেটা সেরেক হবো। হুম, এই দেখেন মানুষে মাছ মারতেছে। তো আমাদের বিলটা এখন হয়ে গেছে এরকম ঋতুর মতো। ঋতু যেমন কয়েক মাস পর পর পাল্টায়, আমাদের এই বিলের ধরন পাল্টায় কয়েকদিন পর পর, কয়েকদিন পর পরেই এই বিলের ধরন পাল্টায়। আর ওই সুবাদে মাছও মানুষ খাইতে পারে। হুম, এই দেখেন না জাল, এই কিছুক্ষণ আগে আসলো মনে হয় জাল পাওয়া। হুম, এরা দেখা যায় দৈনিক চার পাঁচশো টাকার মাছ এই জাল দিয়ে মারে। সংসার পুরোপুরি এর উপর নির্ভরশীল হয়ে থাকে। অনেকে দেখেন ওই দেখেন বানা ফেলাইছে, বানা ফেলায় মাছ ধরার পদ্ধতি করছে। তো কথা হইলো, আপনারা যারা আমার বন্ধু আছেন, যারা আমার এই বিষয়ে প্রশ্ন করছিলেন, হুম, যদি তারা লাইভে থাকেন তাদেরও আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। হুম, তো ওটার বিষয়ে আমি তেমন কিছু জানি না, যতটুকু দেখছি ততটুকুই জানি, এটুকুই বললাম। হুম, ওটা একটা আধ্যাত্মিক জায়গা, বিশ্বাসের জায়গা, যাদের বিশ্বাস হয়, যাদের মনে হয়, হ্যাঁ, কারণ দেখা যায় একটা বিষয়, একটা মানুষ, আমরা তো দরিদ্র দেশে বাস করি, আমরা কিন্তু মানুষ গরিব। এখন সমস্যা কিন্তু ধনী গরিব সবার মাঝে আসে। ধনীদের ভিতরে আসলে দেখা যায়, হ্যাঁ, টাকা পয়সা দিয়া চিকিৎসা টিকিৎসা করাইয়া সমাধান করে ফেলা, কিন্তু গরিবেরা কিন্তু পারে না। গরিবেরা কী করে, চিকিৎসা করতে না পারে তখন নানা প্রান্তে ঘুরে অল্প টাকায় কী চিকিৎসা করা যায়, হ্যাঁ, দরবারে ঘুরে, মাজারে ঘুরে, হ্যাঁ, কবিরাজ ঘুরে। তো এই প্রেক্ষিতে কিন্তু বিশ্বাস তখন করতে বাধ্য, হ্যাঁ, কারণ কয় না নাই মরছে কেন ভালো, কারণ চিকিৎসা করতে পারবো না, এর চেয়ে দেখি মাজারে ঘুইরা যদি হয়, কথা বলছেন না, যদি হয়। তো এটাই হলো কথা। তো এগুলো হলো বিশ্বাসের জায়গা। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের আপনার বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, হুম, একটু ব্যস্ততার কারণে। তো আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সামনে দেখি নতুন নতুন ভিডিও করার চেষ্টা করতেছি। আসলেও ব্যস্ত, সবাই ব্যস্ত, হুম, ব্যস্ত থাকার পরেও যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের কাজ করতে হয়, হুম। তারপরে ইদানিং একটু আসলে বেশি সমস্যায় পড়ছি, যার কারণে ভিডিও দিতে পারতেছি না নিয়মিত। তবে যারা আমার ভিডিও দেখেন, যারা লাইক কমেন্ট করেন, তারা কমেন্ট করে জানাবেন কিভাবে ভিডিও করলে ভালো হয়। আপনাদের মনের আশা মতো, মনের ইচ্ছা মতো ভিডিও করবার চেষ্টা করব, হুম, যেভাবে আপনারা চান সেভাবে করার চেষ্টা করব। হুম, তবে আমার কমেন্ট করে একটু জানাবেন আপনারা। হুম, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আল্লাহর রহমত আমার ইউটিউব চ্যানেল মোটামুটি ভালো ভালো অবস্থানে গেছে। হুম, যদিও এখনও মনিটাইজেশন পাইছি না, কিন্তু বেশ কিছুদিন হলো আমার ফেসবুকে মনিটাইজেশন পাইছি। Lanju boss নামে আমার একটা ফেসবুক আইডি আছে, তা আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ওটা কিছুদিন আগে মনিটাইজেশন পাইছি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় কিছু কিছু ইনকাম হইতেছে। সবার দাওয়াত রইল, সবাই ঘুরে রাখবেন। তো আজকে লাইভ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।